আজকালকার এইসব পনপাকা ছেলে মেয়েগুলো সুসাইড করবে আর আমাদের যন্ত্রণা। এই বয়সে আমরা তো মেয়েদের সাথে কথা বলার সাহসও পেতাম না, আর এদের দেখো এত বড় ডিসিশন নিয়ে নিচ্ছে, মা বাবার কথা একবারও অবধি ভাবে না। স্বগোক্তি করার মতো বলেও হেড কনস্টেবল বটুকেশ্বর বৈদ্য। পাশের টেবিলে ছিল বিস্ময়। ওর মন মেজাজ এমনিতেই ভালো নেই গতকাল রাত থেকে, কিন্তু বটুককে এই উত্তরটা না দিয়ে চুপ করে বসে থাকতে পারত না সে। সুসাইড যে করেছে শিওর হচ্ছ কি করে? মেয়ের
সুইসাইডই যে করেছে শিওর হচ্ছে কি করে? মেয়েটার ডেড বডি তো এখনো উদ্ধারই হলো না। ডুবুরির খোঁজ পাওয়া গেল? স্যার খুঁজছি তো। বোঝেনি তো, এটা কৃষ্ণপুর, কলকাতা না। আজকালকার ছেলে মেয়েদের জানেন না? আমারটা এবার মাধ্যমিক দেবে, একটুও কথা শোনে না, সারাদিন শুধু মোবাইল, এদের কিচ্ছু হওয়ার নেই। বিরক্তি ফুটে ওঠে বটুকের মুখে। স্যার আমাদের বিগ বস সব জানে, একেবারে সব উত্তর ফটাফট। পাশ থেকে টোন কাটে জুনিয়র কনস্টেবল অমিত মাইতি। বটুকেশ্বরকে সবাই বিগ বস বলেই ডাকে ওর স্বভাবের জন্য। আপাত হাসি খুশি লোকটা রেগে গেলে ভয়ঙ্কর আর ঠোঁটকাটা স্বভাবের। তবে বিস্ময় যেদিন থেকে এখানে জয়েন করেছে তখন থেকে ওর সঙ্গী বটুক, ওকে বিশ্বাস করে বিস্ময়। চুপ, দুদিনের ছোকরা, বেশি বেশি কথা, যেটা গুনতে দিলাম সেটা আগে করো, ভাগটা ঠিকঠাক হয় যেন। অমিতকে ধমক দেয় বটুক। বিস্ময় এই দিকটা এড়িয়েই চলে, এই এথিক্সটা ও মেনে চলে। ওর বাবা বলতেন এইসব পার্থিব জিনিস থাকে না। বাবা চলে গেলেও এই একটা কথা মর্যাদা ও রাখতে পেরেছে বলে মনে মনে একটা গর্ব রয়েছে বিস্ময়ের। কিন্তু ও অন্য কাউকে আটকায় না, কারণ কার কি আর্থিক অবস্থা ও জানে না। এই ব্যাপারগুলো বটুকই তাই দায়িত্ব নিয়ে সামলায়। বিস্ময় এবার বটুকের দিকে তাকায়। শোনো, সব কিছুই ঠিক ছিল, কিন্তু ছেলেটার শরীরে কয়েকটা ক্ষত ছিল, ঠিক দুই দুই চার হচ্ছে না রে। ওর পোস্টমর্টম রিপোর্টটা কবে পাবো? নদীতে অনেক পাথর আছে স্যার, তাতে লেগেই হয়তো। রিপোর্ট আসতে এখন ছয় সাত দিন বাকি। জেলা সদরে গেছে, আমাদের তো পাত্তাই দেয় না। এই খবর যদি কলকাতায় হতো না, তাহলে এতক্ষণ নিউজ চ্যানেলে ছয় লাভ হয়ে যেত, ঘন্টাখানেক বসে যেত দুই তিনটে সাইকিয়াট্রিস্ট নিয়ে। আর এই শহরে কিচ্ছু হবার নয়, এসব কেস তাড়াতাড়ি বন্ধ করে দেওয়াই ভালো, যত সব ফালতু ঝামেলা। বাস্তবে ভাবতে গেলে বটুক সঠিক কথাই বলেছে। কৃষ্ণপুর সত্যিই যেন বিচ্ছিন্ন সবার থেকে। কলকাতা থেকে দুশো কিলোমিটার দূরে থাকা ছোট্ট একটা শহর। আজ খবরের কাগজের চার নম্বর পাতায় ছোট্ট করে বের হয়েছে খবরটা।
গতকাল সকালে যখন থানায় খবরটা এসেছিল, ওর তখন অফ ডিউটি। ওর অধস্তন অফিসার গিয়েছিল ঘটনাস্থলে। ভোরবেলা এক মাঝি প্রথম দেখতে পেয়েছিল ডেড বডিটা। সেই লোক জড়ো করেছিল, তাদের মধ্যেই একজন ওদেরকে খবর দেয়। বিস্ময় কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায়। ঘড়িতে তখন বাজে এগারোটা। ডেড বডিটা দেখে ওর বছর আঠারোর যুবক বলে মনে হয়েছিল। ছেলেটার থুতনির কাছে কাটাটা দেখে অদ্ভুত লাগে ওর। আশেপাশে জিজ্ঞেস করতেও পরিচয় পাওয়া যায় না সেই যুবকের। বিস্ময়ের মনে হয় লোকজন চিনলেও ঝামেলার ভয়ে কেউ বলতে চাইছে না, এড়িয়ে যাচ্ছে। হঠাৎ ছেলেটার পিঠে একটা ব্যাগ দেখে অবাক হয়ে যায় বিস্ময়। দেখে মনে হয় স্কুল ব্যাগ। ব্যাগটা খুলতেই ছেলেটার পরিচয় পেয়ে যায় ওরা। বিস্ময় ঘাটের ওই দিকটা খুঁজে দেখার জন্য একজন কনস্টেবলকে দায়িত্ব দিয়ে আসে। ঠিক হয় সে কয়েকজন মাঝি নামিয়ে দেখবে আরও কিছু পাওয়া যায় কিনা। তারপর বডিটা থানায় নিয়ে আসা হয়। তারপর বাড়ির লোককে খবর দেওয়া হয়। বাড়ির লোকজন এসে বডিটাকে শনাক্ত করে। তখন মেয়েটারও সম্বন্ধে কোনো খোঁজ পাওয়া যায়নি। বিস্ময়রা ব্যস্ত বডিটা মর্গে পাঠানোর জন্য। ঠিক সেই সময় এক উস্কো খুস্কো চুলের বছর পঞ্চাশেকের ব্যক্তি এসে উপস্থিত হন নিজের মেয়ের খোঁজে। বিস্ময় মাইতিকে বলে মিসিং ডায়েরি লিখে নিতে। হঠাৎ ভদ্রলোকের মুখে প্রীতমের নাম শুনে মাইতির টেবিলে যায় বিস্ময়। আচ্ছা আমাকে বলুন তো কি হয়েছে? গতকাল রাত থেকে আমার মেয়ে নিখোঁজ, ইংরেজি পড়তে গেছিল কাল, সেখান থেকে আর বাড়ি ফেরেনি। ভদ্রলোকের কথায় এক অসহায় বাবার ছবি ফুটে ওঠে বিস্ময়ের চোখে। আচ্ছা আপনি শান্ত হন মাই আচ্ছা আপনি শান্ত হন আগে। মাইতি দেখো তো এক গ্লাস জলের ব্যবস্থা করা যায় কিনা। মাইতি জল আনতে গেলে বিস্ময় আবার বলা শুরু করে, নিন এবার বলুন তো পুরোটা, মেয়ের নাম থেকে সমস্ত কিছু। ভদ্রলোক ঢোক গেলেন একবার। আমার মেয়ে দিশা ক্লাস ইলেভেনে পড়ে। গতকাল স্কুল থেকে ফিরে রক্তিমবাবুর ব্যাচে ইংরেজি পড়তে গিয়েছিল। আমি অফিস থেকে ফিরে ওকে নিয়ে আসি প্রত্যেকটা দিন, কিন্তু গতকাল গিয়ে শুনি দিশা আগেই বেরিয়ে গেছে ওর একজন বন্ধুর সাথে। সে বন্ধুর সাথে যোগাযোগ করার চেষ্টাও করি, কিন্তু তার ফোন সুইচ অফ। কাল সারা রাত ওর সব বন্ধুর বাড়িতে খুঁজেছি, পাড়ায় বলতে ভয় পাচ্ছি, নাম খারাপ হয়ে যায় যদি। কিন্তু বিশ্বাস করুন দিশা ওইরকম মেয়ে নয়। দাঁড়ান দাঁড়ান, আপনি কিভাবে জানলেন যে ও ওর বন্ধুর সাথে গেছে? আর সেই বন্ধুর নামটাই বা কি? রক্তিমবাবু মানে ওর ইংরেজি স্যার নিজেই বললেন, প্রীতম। আচ্ছা আপনি আসুন তো। বিস্ময় ওনাকে ডেকে নিয়ে গিয়ে প্রীতমের ডেড বডিটা দেখায়। ভদ্রলোক প্রীতমকে দেখে আঁতকে ওঠে। অনেক কষ্টে ওনাকে শান্ত করা হয়। দিশার পড়তে যাওয়ার ব্যাগটা বিকেলের মধ্যে উদ্ধার হয়। ততক্ষণে সকলে এটা ভাবতে শুরু করেছে যে দুজনেই আত্মহত্যা করেছে, কিন্তু বিস্ময়ের কেমন যেন একটা লাগছে বিষয়টা।
মেয়েটার লাশটা গেল কোথায় তাহলে? ওর মনে হয় ছেলেটা দিশার সাথে কিছু করার চেষ্টা করেছিল। হয়তো দিশা নিজেকে বাঁচাতে গিয়ে প্রীতমকে জলে ধাক্কা দেয় এবং সে নিজে পালিয়ে যায়। কিন্তু একটা বিষয় ও বুঝতে পারছে না, দিশা নিজের ব্যাগটা ফেলে গেল কেন? গতকাল থেকে এই একটা ভাবনাই ওর মধ্যে ঘোরাফেরা করছে। ও ঠিক করে এভাবে থানায় বসে থাকলে হবে না, বিষয়টা নিয়ে একটু খতিয়ে দেখা দরকার। এমনিতেও মনটাকে ব্যস্ত রাখা দরকার। অদিতির সঙ্গে কাল যে ব্যবহারটা করেছে সেটা একদমই সঠিক নয়। কিন্তু ওর কথাবার্তা দিন দিন অসহ্য হয়ে উঠেছে ওর কাছে। অনেক চেষ্টা করেও ভুলতে পারছে না কালকের স্মৃতিটা। এমনিতেই থানায় এত ঝামেলা, তারপর নিজস্ব সমস্যা, পুরো নরক হয়ে গেছে জীবনটা। কিন্তু এই অদিতি কিন্তু এই অদিতি বিয়ের আগে কত আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভাবলে ওর অবাক লাগে। হয়তো ওকে এখানে আনতে জোর করা উচিত হয়নি ওর। কলকাতার মেয়ের কাছে কৃষ্ণপুর সত্যিই গণ্ডগ্রাম, কিন্তু শহরটাকে বড্ড ভালোবাসে বিস্ময়। আসলে ওর জীবনের বেশিরভাগ সময় মেসে কেটেছে, তাই বাড়ির প্রতি মোহ তেমন কোনোদিনই ছিল না। এই কৃষ্ণপুরে যখন নতুন পোস্টিং পেল তখন মনে হয়েছিল এখানেও বেশি দিন থাকতে পারবে না, কিন্তু ছোট্ট এই শহরটা মায়ায় জড়িয়ে নিয়েছিল ওকে। ও ভেবেছিল অদিতিরও ভালো লাগবে শহরটাকে। নতুন শহরে জীবনের নতুন অধ্যায়ের সূচনা করবে ওরা। কিন্তু অদিতি মানিয়ে নিতে পারল না। তাও বিয়ের পর পর ওরা বিকেলে এই নদীর ধারে হাঁটতে যেত। হাত ধরে হাঁটতে হাঁটতে কলেজের দিনগুলো মনে করতো দুজনে। অনেক সন্ধে নদীর ধারে গাছের তলায় কেটেছে ওদের। বিয়ের পরের রাতগুলো ভাবলে এখনো ওর শরীরে উত্তেজনা হয়। মধ্যরাত্রে ঘুম ভেঙে উঠে ও নিজেকে আবিষ্কার করেছে অদিতির শরীরের মধ্যে। সকালে সূর্যের আলো অদিতির নগ্ন শরীর পেরিয়ে তবে ওর কাছে পৌঁছেছে সেই দিনগুলোতে। বিন্দু বিন্দু ঘামের মধ্যে দুটো শরীর আবার মিশেছে সেই নতুন আলোয়। সকাল হয়েছে দশটায়, আবার সন্ধে নেমেছে তাড়াতাড়ি। কিন্তু সেসব শুধু স্মৃতি আজ। মেয়ে হওয়ার পর থেকে সবকিছু আরও জটিল হয়ে উঠেছিল। অদিতি এত তাড়াতাড়ি কনসেপ্ট করতে চায়নি, কিন্তু বিস্ময় উত্তেজনার কাছে হার মেনেছিল। ও চেয়েছিল অ্যাবর্শন, কিন্তু বিস্ময় নিজের সন্তানকে হত্যা করতে চায়নি। মেয়ে হওয়ার পর অদিতি তাই যেন সবকিছু পার্সোনাল নিতে শুরু করেছিল। ও হয়তো ভাবতো বিস্ময় ওর জীবন পরিচালনা করছে। একজন শিক্ষিত মেয়ের পক্ষে সেটা মেনে নেওয়া সত্যিই সহজ নয়। বিস্ময়ের মধ্যে এই ডমিনেন্ট স্বভাবটা যে আছে সেটাও জানে, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে অদিতির মধ্যে এই স্বভাবটা আসতে শুরু করেছিল। তখন অদিতি সবকিছুই মেয়ের জন্য, মেয়েকে নিয়ে অদিতি একটা প্রতিরোধ গড়ে তুলতে চেয়েছিল যেন। প্রথমে বিস্ময় বুঝতে পারেনি, কিন্তু পরের দিকে সব পরিষ্কার হতে শুরু করেছিল ওর কাছে। সবকিছুর প্রতি অদিতি ডিসগাস্ট প্রকাশ পেত ওর কথাতে। কলকাতাতে কত শপিং মল হচ্ছে জানো, মাসিরা গিয়েছিল আজ, তোমার জন্য এখানে পড়ে আছি, বারবার বলতো অদিতি।
ট্রান্সফারের জন্য অনেকবার চাপ অব্দি দিয়েছিল ওকে, কিন্তু বিস্ময় মানতে চায়নি। ও ভাবত অদিতি হয়তো বুঝবে একদিন, কিন্তু মেয়েকে যখন বোর্ডিংয়ে দেওয়ার কথা উঠল তখনই বুঝেছিল অদিতি কিচ্ছু বোঝেনি, বরঞ্চ অদিতি যেন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ওর সাথে, সংসার যেন হার জিতের খেলা। সেবার অদিতি জিতে গেল, মেয়ে বোর্ডিংয়ে গেল। তারপর থেকে অদিতির প্রতি আর কোনো ফিলিংস আসে না ওর, শুধু রাগ হয় ওর প্রতি। স্যার, স্যার, কি এত ভাবছেন? বললেন যে বেরোবেন? বটুকে ডেকে হুঁশ পেরে বিস্ময়। না না, চলো। গাড়ি নিয়ে বের হয় বিস্ময়। বটুক পাশেই বসেছে ওর, সামনের সিটে রয়েছে মাইতি। তা স্যার, কার কথা ভাবছিলেন? বৌদি জানলে কিন্তু। বটুকের সঙ্গে তেরো বছর হয়ে গেল এই থানায়, তাই সম্পর্কটা অনেকটাই খোলামেলা। না রে, আর কার কথা ভাববো বল? স্যার, না ভাবলেই ভুল, যুগটাই তো সেই। বিয়ের পর প্রেম যখন বিয়ের পর প্রেম এখন কমন, বুঝলেন? না করলে লুজার। থাম তো, যে কাজে যাচ্ছি সেটাকে মেটাই। বটুককে ধমক দিয়ে থামিয়ে দেয় বিস্ময়। ওদের গাড়ি প্রথমেই গিয়ে থামে প্রীতমের বাড়ির সামনে। ওর বাবা মা বাড়ির মধ্যেই ছিলেন। একমাত্র পুত্রের মৃত্যু বোধহয় মেনে নেওয়া সহজ নয়। ওদের সাথে কথা বলে বিস্ময় বুঝতে পারে প্রীতমও পড়তে গিয়েছিল ইংরেজি। দিশার সঙ্গে ওর কোনো সম্পর্ক ছিল কিনা জিজ্ঞেস করলে ওনারা একটু বিচলিত হন, তবে ওদের উত্তর শুনে মনে হয় দুজনে একই ব্যাচে অনেক জায়গায় পড়তো, তাই বন্ধুত্বরও একটা ছিল, তবে সেটা কতটা ওনারা বলতে সমর্থ হন না। প্রীতমের বাবা পার্থবাবুকে দেখে বড্ড সাধারণ একজন মানুষ বলে মনে হয়। বিস্ময়ের কেমন একটা লাগে ওনাকে দেখে। ওর ভাবতেই কেমন লাগে যে ভদ্রলোককে কত কিছু সহ্য করে নিতে হচ্ছে। পাড়াতে জানাজানি হয়ে গেছে এতক্ষণে নিশ্চয়। সব দিক সামলে একজন মানুষ কিভাবে দাঁড়িয়ে আছেন এখনো। নিজের মেয়ের কথাটা ভাবতে ওর বুকটা কেঁপে ওঠে। বের হয়ে আসার সময় বিস্ময় ওনাকে কথা দিয়ে আসে যে প্রীতমের মৃত্যুর সঠিক কারণ ও খুঁজে বের করবেই। প্রীতমের বাড়ি থেকে বের হয়ে বিনোদবাবুর বাড়ি যাবে বলে ভেবেছিল বিস্ময়, কিন্তু থানা থেকে ফোন আসে, সেন্ট্রাল থেকে কোনো ভিআইপি আসছে। ব্যাস, গোয়েন্দাগিরি শিখেই ওঠে। বাস্তব আর গল্পের মধ্যে যে অনেক পার্থক্য সেটা বোঝার জন্য এই কটা বছর যথেষ্ট ছিল। অনেক কেস তাই বন্ধ করতে বাধ্য হয়েছে এর আগে। এই কেসটা নিয়ে কেন জানি জেদ চেপে যায় ওর মধ্যে, কিন্তু ভিভিআইপির জন্য ব্যবস্থা আগে করতেই হবে। ভিভিআইপি আসার প্রিপারেশন মিটিং সেরে বের হতে হতে রাত আটটা বাজে। বিস্ময় বাইরে দাঁড়িয়েছিল বটু। স্যার, এদের জন্য না আমাদের পেছন মারা কেন বলুন তো? জীবন নেই কি আমাদের? বটুকের অভিযোগের কোনো উত্তর নেই বিস্ময়ের কাছে, কিন্তু ওর মনে এখন একটাই চিন্তা, এই জন্য দু তিন দিন ব্যস্ত হয়ে যেতে হবে ওকে। কেসটার কি হবে? মেয়েটার খোঁজ না পাওয়া অবধি শান্তি নেই ওর। অদিতি হয়তো ঠিক, এই কদিন একদমই ওর সঙ্গে কথা হয়নি, কিন্তু এই যুদ্ধ যুদ্ধ খেলা আর নেওয়া যাচ্ছে না। এবার ট্রান্সফার অ্যাপ্লিকেশনটা করেই দেবে ও। সত্যি কিছু নেই এই শহরটায়, শুধু শুধু জেদ আর ঠিক হয় না।
এই কেসটা মিটলেই সবকিছু শুধরে দেবে মনে মনে ভেবে নিয়েছে বিস্ময়। এমনিতে তিন তিনটে দিন নষ্ট করেছে সেন্ট্রাল থেকে আসা ভিভিআইপির পিছনে। মেয়েটার কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো, পোস্টমর্টম রিপোর্ট অবধি আসেনি। সত্যি নিজেকে মাঝে মাঝে খিস্তি দিতে ইচ্ছে করে ওর। আজ আবার নতুন করে শুরু করতে হবে। আজ প্রথমেই বিনোদবাবুর বাড়ি যাওয়া মনস্থ করে নিয়েছে বিস্ময়। সাথে কাউকে নেয় না ও, নিজের বাইকটা নিয়েই বেরিয়ে পড়ে। ওনার বাড়ি খুঁজে পেতে খুব একটা সমস্যা হয় না বিস্ময়। খাকি পোশাক দেখলে মানুষের সাহায্য করার উদ্গ্রীবতা বেড়ে যায়। কলিং বেল বাজাতেই ভদ্রলোক বেরিয়ে আসেন। ওনার চোখের নিচে কালি জমেছে এই কদিনে। ভদ্রলোক বোধহয় ভাবেন বিস্ময় ওনার মেয়ের খোঁজ এনেছেন, তাই ওকে দেখে একটু বেশি উৎসাহিত হয়ে ওঠেন। কিন্তু বিস্ময় ওনাকে হতাশা ছাড়া আর কিছুই দিতে পারে না। ওনার কাছ থেকেও প্রীতম আর দিশার মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা সেটা জানতে পারে না ও। ওনার কাছ থেকে দিশার কিছু বান্ধবীর ঠিকানা জোগাড় করে নেয় বিস্ময়, আর রক্তিমবাবুর ঠিকানাটাও নিয়ে নেয় সেই সঙ্গে। বিস্ময় বাকি দিনটা কাটে দিশার বান্ধবীদের সঙ্গে কথা বলে। দিশা যে নিজের পড়াশোনার ব্যাপারে খুবই সিরিয়াস ছিল সেটাও বুঝতে পারে ওর বান্ধবীদের কথায়। স্কুলে বরাবর প্রথম দিকেই থাকে সে। প্রীতমের ব্যাপারটা যে পুরোপুরি উল্টো সেটা বুঝতেও সময় লাগে না ওর। ওদের কমন ফ্রেন্ডের সংখ্যা বেশ অনেক দেখে ওদের মধ্যে যে একটা বন্ধুত্ব ছিল সেটা আন্দাজ করতে পারে বিস্ময়। তবে সেটা কতটা গভীর ছিল সেই বিষয়ে কেউ সঠিক উত্তর দিতে পারে না। তবে দিশা যে মনে মনে প্রীতমকে পছন্দ করতো সেটা ওর অনেক বন্ধুই বলে। আপাতত খারাপ ছেলেদের প্রতি সহজাত একটা টান বোধহয় এসেই যায় মেয়েদের, মনে মনে ভাবে বিস্ময়। তাহলে কি বটুক যেটা বলছিল সেটাই কি সত্যি? প্রথমবার নিজের বিশ্বাসের উপর সন্দেহ হয় বিস্ময়ের। ও ঠিক করে হঠকারী কিছু সিদ্ধান্ত নেবে না, একবার রক্তিমবাবুর সঙ্গে কথা বলা দরকার ওর। বিস্ময় যখন রক্তিমবাবুর বাড়িতে পৌঁছায় তখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। ও বাইক দাঁড় করানোর সময় সঙ্গে সঙ্গে এক ঝাঁক স্টুডেন্ট বের হয়ে আসে ওনার বাড়ি থেকে। বিস্ময় একটু অপেক্ষা করে সবাই চলে যাওয়ার। স্টুডেন্টরা চলে যেতে রক্তিমবাবুর বাড়ির দিকে অগ্রসর হয় সে। একটু অদ্ভুত বটে ছেলেটা। সবার সাথে কথা বলে ভেবেছিল অনেক বয়স হবে রক্তিমের, কিন্তু বড় জোর বাইশ কি তেইশ, এর বেশি নয় ছেলেটার বয়স। কিন্তু কথাবার্তার ধরনটা বড্ড অদ্ভুত। স্যার, যদি কিছু মনে না করেন একটা সিগারেট ধরাবো? বিস্ময় বাধা দেয় না ওকে। তা আপনিই তো দিশা আর প্রীতমের ইংরেজি শিক্ষক, সেদিন কি হয়েছিল বলতে পারেন? সিগারেটটা একবার হালকা টান দেয় রক্তিম। স্যার, মানে আমার ইলেভেনের ব্যাচে তিনজন পড়ে, I mean পড়তো। সেদিন ওরা দুজনেই এসেছিল, আমার শরীরটাও ভালো ছিল না। দিশাই বলল ওর কোনো বন্ধুর বাড়িতে একটা কি অনুষ্ঠান আছে নাকি আছে, দুজনেই সেখানে চলে গেল আর আমি সেখানে বাধা দিই। যদি জানতাম ওদের মনে এই আছে আমি খুব বড় ভুল করেছি স্যার, কি বলবো। সেদিন দিশাকে আটকালে নিজের উপর ঘেন্না হয় আমার। অদ্ভুতভাবে পা নাড়াতে নাড়াতে বলে ওঠে রক্তিম। কিন্তু সেদিন ওর কোন বন্ধুর বাড়িতে অনুষ্ঠান ছিল না তো? সেটা আমিও বুঝতে পারিনি স্যার। বিস্ময়ের হঠাৎ কি যেন মনে হয়। আচ্ছা, কিছু যদি মনে না করেন আপনার বাড়িটা একবার ঘুরে দেখতে পারি? স্যার, বাড়ি আর কোথায়, ছোট্ট একটা ঘর, আপনি বরং সব ঘর ঘুরে দেখুন। স্যার, বাড়ি আর কোথায়, ছোট্ট একটা ঘর, আপনি বরং সব কিছু ঘুরে দেখুন, আমি আপনার জন্য একটু চায়ের ব্যবস্থা করি। বিস্ময় সুযোগটা লুফে নেয়। তো ঘরটা ভালো করে দেখতে থাকে। ঘরের মধ্যে দেখার মতো তেমন কিছুই নেই। স্টুডেন্টদের জন্য বসার জায়গা আর একটা ছোট চৌকি ছাড়া আর কিছুই নেই ঘরে। তাও সব কিছু নেড়ে চেড়ে দেখে বিস্ময়, তেমন কিছুই পায় না সে। হঠাৎ ওর মনে হয় বাথরুমের কথা। বাথরুমটা রুমের সাথে অ্যাটাচড। দরজাটা খুলতেই কেমন একটা অদ্ভুত লাগে বিস্ময়। বাথরুমটা পুরো ঝকঝক করছে নতুনের মতো। একবার দেখে বের হয়ে আসে বিস্ময়। ও দেখে রক্তিম রান্নাঘরে। ওর দিকে এগিয়ে যায় বিস্ময়। স্যার, আপনি আবার এলেন কেন? বসুন, আমি আসছি। রক্তিমের হাতে একটা ঝুড়ি, ফল কাটছে সে। এসব আবার কি? শুধু চা দেবো তাই ভাবলাম। রক্তিম ছেলেটা বেশ ভালো চা বানায় বলতে হবে। সারাদিনের পরিশ্রমের পর বিস্ময়ের বেশ ভালোই লাগে ওর ব্যবহার। বিস্ময় একটা ফলের টুকরো মুখে দিতে রক্তিম অদ্ভুতভাবে তাকায় ওর দিকে। স্যার, একটা কথা বলতে ভুলে গেছিলাম। দিশা খুবই ভালো মেয়ে জানেন, মাধ্যমিকে ওদের স্কুলে ইংরেজিতে সব থেকে বেশি ভালো নাম্বার পেয়েছিল। আর ওকে খুঁজে বের করুন স্যার। আর প্রীতম? প্রীতমও ভালো ছিল, পড়াশোনা একটু কম ছিল, তবে ওরা খারাপ নয় স্যার। আচ্ছা, আপনি সেদিন সারা রাত কোথায় ছিলেন? স্যার, সেদিন বাড়িতেই ছিলাম, শরীরটা খারাপ ছিল বললাম যে। আচ্ছা ঠিক আছে, আজ চলি, আবার আসতে হবে চা খেতে কিন্তু। অবশ্যই আসবেন সে। রক্তিম হেসে ওঠে। রক্তিমের বাড়ি থেকে বের হয়ে আসছিল বিস্ময়। হঠাৎ ওকে খোঁড়াতে দেখে আবার অবাক হয় সে। পায়ে লাগলো কি করে? রক্তিম প্রথমে একটু হতবাক হয়ে যায় এই প্রশ্নে। স্যার, ওই বাথরুমটা পরিষ্কার করতে গিয়ে একটু পিছলে গিয়েছিলাম কদিন আগে, এখনও একটু ব্যথা আছে, সেরে যাবে। আপনি কিন্তু আবার আসবেন স্যার। মাথা নেড়ে বিদায় নেয় বিস্ময়। বাড়ি ফিরতে ইচ্ছে করে না তার, তাও ফিরতে হবেই। কেসটা হাতে আসার এক সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু অগ্রগতি তেমন কিছুই নেই বললেই চলে। রক্তিমকে প্রথমে সন্দেহ হয়েছিল বিস্ময়ের। গত দুদিনে ওর পেছনে মাইতিকে সর্বক্ষণ লাগিয়ে রেখেও কিচ্ছু লাভ হয়নি। আজ প্রীতমের পোস্টমর্টম রিপোর্ট আসার কথা। হয়তো বটুকের কথাই সত্যি। নদীতে বড় বড় দুটো কুয়ো ছিল, বুঝিয়ে দেওয়া হয়েছিল আগে, কিন্তু হয়তো দিশার দেহটা ওর মধ্যেই তলিয়ে গেছে। ভালো ড্রাইভার না পেলে খুঁজে পাওয়াটা বেশ শক্তই রয়েছে। তবে এখনও হাল ছাড়েনি বিস্ময়। তবে ইংরেজি মাস্টারটা যে এর পিছনে নেই সেটা বিশ্বাস ওর হয়ে গেছে এই দুদিনে।
অন্য কোনো বিষয় আছে হয়তো যেটাও মিস করে যাচ্ছে। এই কদিন বাড়িতে অদিতির সাথে তেমনভাবে কথা হয়নি তার। বাড়ি ফেরা এখন একটা মস্ত কঠিন কাজ ওর জন্য। তাই নাইট ডিউটির নাম করে আজ সন্ধ্যে
বেরিয়ে পড়ে সে। অদিতিকে ফেস করার থেকে কেসটা নিয়ে যদি কিছুটা এগোনো যায় সেটাই বেশি ভালো হবে। ও ঠিক করে নদীর ধারে গিয়ে আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করবে। নিজের বাইকটা নিয়ে সে বের হয়ে যায়।
নদীর ধারে তেমন কোনো লোকজন নেই। শীতের সন্ধেবেলা বলেই হয়তো লোকজন একটু কমই রয়েছে। মাঝে মধ্যে রেড করতে হয় ওদেরকে এখানে। হঠাৎ কথাটা খেয়াল হতে বিস্ময়ের আরেকটা অ্যাঙ্গেল মনে আসে। প্রীতম কি তাহলে কোনো বাজে নেশা করতো? কিন্তু তাহলে দিশার কি হলো? সব কিছু তালগোল পাকিয়ে যায় ওর। ও দেখে একটা ছোট্ট চা পান বিড়ির দোকান টিম টিম করে চলছে। ওকে দেখে দোকানের মালিক জোরহাত করে বের হয়ে আসে। স্যার, কিছু জানার ছিল? বিস্ময় দোকানদারকে প্রীতমের ছবিটা দেখালে প্রথমে চিনতে না পারার ভান করে সে। বিস্ময় একটু ধমক দিতেই কাজ হয়। স্যার, এই ছেলেগুলো সন্ধ্যের দিকে আসে, ওই সিগারেট খায়, এর বেশি কিছু জানি না। ছেলেগুলো বলতে কজন থাকে? স্যার, ওই তিন চারজন থাকে। বাকিরা কোথায় জানো? স্যার, মানে দুজনকে তো আজকেই দেখলাম, একটু আগেই সিগারেট নিয়ে গেল। আচ্ছা, এই ছেলেটা যেদিন জলে ডুবে গেছিল সেদিন কি ওর সাথে কোনো মেয়ে ছিল? সেটা তো বলতে পারবো না স্যার। আচ্ছা ঠিক আছে। বিস্ময় পানের দোকান থেকে বের হয়ে নদীর দিকে এগোতে থাকে। হঠাৎ ওর চোখে পড়ে দুটো ছেলে বসে আছে। ও একটু এগোতেই ছেলে দুটো দৌড়তে শুরু করে। বিস্ময় ওদের পিছু নেয়। ওরা জঙ্গলের মধ্যে দিয়ে ছুটতে থাকে। বিস্ময়ও ওদের পিছন ছাড়ে না। হঠাৎ একজন অদৃশ্য হয়ে যায়। বিস্ময় ওকে ছেড়ে আরেকটা ছেলে পিছু নেয়। কাঁটা জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়তে গিয়ে একবার ছিটকে পড়ে সে, তাও উঠে দাঁড়ায়। দেখে ছেলেটা একটু দূরে গিয়ে হাঁপাচ্ছে। ও আবার পিছু নেয়। জঙ্গল পেরিয়ে রাস্তায় ওঠে ছেলেটা। বিস্ময়ও দৌড়াতে থাকে। অল্প বয়সী ছেলের সাথে ও যে আর পারছে না সেটা অনুভব করতে পারে বিস্ময়। ছেলেটা হঠাৎ একটা অন্ধকার গলির মধ্যে ঢুকে পড়ে। বিস্ময় কিছু দেখতে পায় না সেই অন্ধকারে। হঠাৎ ওর মনে হয় ওর খুব কাছেই কেউ যেন বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। অনুমান করে সেই দিকেই লাফিয়ে পড়ে বিস্ময়। ছেলেটা শরীরে নাগাল পেতে নিজস্ব টেকনিকে ওকে মাটিতে আছড়ে ফেলে। ছেড়ে দিন স্যার, আমরা কিচ্ছু জানি না। ছাড়বো তো বটেই বাছাধন, আমাকে দেখেই বা পালাচ্ছিলি কেন তোরা? আগে বল প্রীতম কে হয়, ওকে মারলি কেন, দিশা কোথায়? ছেলেটা কলার চেপে ধরে বিস্ময়। স্যার, আমরা মারিনি স্যার, আপনাকে দেখে ভয়ে পেয়ে গিয়েছিলাম। আমরা এখানে সিগারেট খেতে আসি, সেদিনও এসেছিলাম। তারপর আমি আর বিভাস চলে গেলাম। তারপর জানি না স্যার, প্রীতম বললো একটু পরে যাবে। বিশ্বাস করুন স্যার।
ছেলেটা কেঁদে ওঠে। শুধুই সিগারেট নাকি অন্য কিছু? সেদিন দিশা ছিল তোদের সাথে? বিশ্বাস করুন স্যার। না স্যার, শুধু আমি, বিভাস আর প্রীতম। দিশা ভালো মেয়ে স্যার, ও কেন আসবে? আচ্ছা ঠিক আছে, দেখি তোর পকেট দেখি। ছেড়ে দিন স্যার, আর কোনো দিন খাবো না, প্লিজ স্যার। ছেলেটা কাকুতি মিনতি করতে থাকে। বিস্ময় ওকে টেনে হিঁচড়ে একটা ল্যাম্পপোস্টের কাছে নিয়ে আসে। ওর পকেটে হাত ঢোকাতে যাবে, ঠিক তখনই বিস্ময়ের পকেটে রাখা ফোনটা বেজে ওঠে। ও বিরক্তির সঙ্গে ফোনটা বার করে আনে। দেখে থানা থেকে ফোন। কি রিপোর্টটা এলো? বিরক্তির সঙ্গে বলে ওঠে বিস্ময়।
আজকের মতো অডিও স্টোরিটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি এই অডিও স্টোরিটি সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার আমি এই গল্পের আরও যে ভাগ আছে সেগুলো নিয়ে চলে আসবো নেক্সট দিন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটি দিনে।